শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক দয়া করে মায়া করে এই চাঁদের প্রথম শুক্রবার আজকে আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন কেবলা কাবার প্রতিষ্ঠিত খানকা শরীফে আমাদের সকলকে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। শুকর দান শুকরে বলি আলহামদুলিল্লাহ। নূর নবীজির নুরানি কদম মুবারকে লাখো কোটি সালাম। নূর নবীজির 30তম আওলাদ মুর্শিদ বাবা মঈনুদ্দিন কেবলা কাবার নুরানি কদম মুবারকে লাখো কোটি সালাম। বাবা সাবিদ্দিন কেবলা কাবার কদমে লাখো কোটি সালাম। প্রিয় আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আশিক মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কোনো আলোচনা করব না, দোয়া হয়ে যাবে এখনই। এই সপ্তাহে আমাদের তিনটি শোক সংবাদ, এই এক সপ্তাহের মধ্যে আমাদের তিনটি শোক সংবাদ। একটি হলো সিফাতের বড় ফুফু সিলেট সুনামগঞ্জে থাকেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। তার পরিবার সেখানে গিয়েছিল, জানাজা পড়ে আবার কুমিল্লা এসেছেন। আমার বড় ছেলের আমি শাশুড়ি, তারাও সিলেটে, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এবং আজকে আমাদের অত্যন্ত প্রবীণ একজন পীর ভাই, যিনি হোমনা উপজেলার প্রকৃত বাসিন্দা, আলেখারচর জায়গা কিনে সেখানে তিনি বসবাস করতেন, তিনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। মরহুম মকবুল বীর মুক্তিযোদ্ধা জনাব লতিফ সরকার। এই তিনজন আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তাদের জন্য আজকে আমরা দোয়া করব। আমরা সকলেই শোকাহত। লতিফ সরকার অনেক খেদমত করেছেন দরবারের জন্য। তার সংবাদটুকু পেয়েছি মাগরিবের পরে। কালকে সকাল 8টায় ছোট্ট একটি জানাজা হয়ে তার বাড়িতে নিয়ে যাবে। যেহেতু তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তার ওখানে পারিবারিক কবরস্থানে তাকে রাষ্ট্রীয় সম্মান দিয়ে জানাজার পরে তাকে দাফন করা হবে। আল্লাহ পাক এই তিনজনকে জীবদ্দশায় যদি কোনো গুনাহ হয়ে থাকে, যদি ভুল হয়ে থাকে, আল্লাহ যেন এই গুনাহগুলি ভুলগুলি আল্লাহর নবীজির কদমের খাতিরে, মুর্শিদের কদমের খাতিরে তাদের সকল গুনাহগুলি যেন দয়া করে মাফ করে দেয়, সকলে বলে আমিন। তাদেরকে যেন জান্নাতবাসী করে, তাদের কবরগুলা যেন রিয়াজুল জান্নাহ করে দেয়, সেই তৌফিক যেন আল্লাহ পাক তাদের সকলকে দান করেন, সকলে বলে আমিন। আমার আরেকটি শোক সংবাদ ছিল, আমার এটা শোক সংবাদ নয়, এটা দুঃখের বিষয়। আমার বড় সন্তানের একমাত্র ছেলে গত শনিবার সে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। তো তাকে তাৎক্ষণিকভাবে আমার ছোট ছেলে ডাক্তার, সে ঢাকায় নিয়ে গেছে, তার হসপিটালে সে চিকিৎসাধীন ছিল। আলহামদুলিল্লাহ গতকাল রিপোর্ট পেয়েছি ভালো, আলহামদুলিল্লাহ হসপিটাল থেকে রিলিজ করেছে। তার প্লাটিনাম অনেক নিচে নেমে গিয়েছিল, কালকে এটা আস্তে আস্তে উঠেছে এবং ভালো অবস্থানে আছে। আগামীকাল ডাক্তার আবার পরীক্ষা নিরীক্ষা করার পর যদি একবারে ছেড়ে দেয় তাহলে হয়তো কুমিল্লায় চলে আসবে। তো যাই হোক, একটি বিশাল দুঃসংবাদের মধ্যেই আমাদের এক সপ্তাহটা কাটিয়েছি। পারিবারিকভাবে অনেকেই অনেক দুঃসংবাদ আমাদের কানে আসছে। আল্লাহ যেন সকলের এই দুঃসংবাদগুলি কাটিয়ে দিয়ে সুসংবাদে যেন পরিণত করে। যারা চাকরি করছে তাদের যেন ভালো অবস্থানে হয়, যারা ব্যবসা করছে তাদের ব্যবসায় যেন ভালো হয়, যে যে কাজে আছে সকল কাজে যেন তাদেরকে আল্লাহ পাক তাদেরকে যেন মকবুলিয়াত দান করে, তাদেরকে যেন সকল জায়গায় আল্লাহ রসুলের রহমত যেন দান করে সকলে বলে। এই জন্য এখনই মোনাজাত করে দেব। তাবারক নিয়ে এসছেন, অনেকে তাবারক আনছে। আমরা এখনই মোনাজাত করবো ইনশাআল্লাহ। কে কখন যায় কারো কোনো, কে আগে যাবে কে পরে যাবে। আজকে খুতবায় ছিল কবর, কবরের বিষয় নিয়ে আজকে আলোচনা ছিল। কবরে তো আমরা সকলেই যেতে হবে।
এখানে যে খুতবাটা যে আলোচনা হয়েছে, সে আলোচনার মধ্যে হলো মকবুলিয়াত ভাবে কবরে যেতে পারলে, ইমানদার মুমিন হয়ে কবরে যেতে পারলে, ওলির গোলামি করে কবরে যেতে পারলে, আল্লাহ রাসূল যদি ওইভাবে কবুল করে, তাহলে কবরেও সে জিন্দা থাকবে। কবরে তো সকলেই জিন্দা থাকবে। শাহিদ হওয়ার পর কবরবাসীর থেকে দোয়া করার পর 40 কদম পার হয়ে আসলেই আবার তার রুহটা জিন্দা করা। কিন্তু মমিন যারা, যারা ইমানদার, যারা মমিন, যারা আল্লাহর ওলি, তারা কবরে যেমন দুনিয়াতে যেমন ছিল কবরে তো তেমনি। এটা হলো খুতবার আলোচনা, এটা আমার মৌখিক আলোচনা নয়, এটা কোরআনের আলোচনা। তো আমি কবরে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে। শুধু সালাত কায়েম করলেই হবে না। সালাত দুই প্রকার, একটা হচ্ছে শরীয়তের সালাত, আর একটা হলো তরিকতের সালাত। মূল সালাত হলো তরিকতের সালাত। শরীয়তের সালাতের মধ্যেও তরিকত আছে, শরীয়তের সালাতের মধ্যেও কি আছে? তরিকতের সালাত আছে, নাহলে এই সালাত কবুল হবে না। বলে কিভাবে তরিকতের সালাত? এটা তো শরীয়তের বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর নামে নামাজ পড়ছি। আমি এটা অনেক ওয়াজ করেছি, আপনাদের সামনে বলেছি। এই শরীয়তের পাঁচ ওয়াক্ত নামাজের প্রতিটি সেজদায় যখন যাই আমরা আত্তাহিয়াতু যখন করি নবীকে সালাম দিই, ঠিক কিনা?
জি।
তো নবীকে সালাম দিলে কি নবীকে মুর্দা সালাম দিবেন?
জি না।
জিন্দা সালাম দিবেন।
জিন্দা।
আল্লাহ যেমন বলছে যে তুমি যখন নিয়ত করে নামাজে দাঁড়াবা তখন মনে করতে হবে আমি তোমার সামনে হাজির নাজির, তুমি আমাকে দেখছো, আমি তোমাকে দেখছি।
আমি তোমাকে
আমার চোখ নাই, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি যখন আত্তাহিয়াতু করব তখন আমাকে খেয়াল করতে হবে আমি ওই ধ্যানে ওইভাবে আমি ওই দুরুদে আত্তাহিয়াতু করব, যেই আত্তাহিয়াতুর মধ্যে নবীর সালাম দিচ্ছি ওই সালামের সাথে সাথে বিশ্বাস করতে হবে আল্লাহর নবী তখন মদিনায় নয়, আল্লাহর নবী আমার হৃদয়ের মধ্যে হাজির।
পাই।
তাহলে এই শরীয়তের সালামটাও কি হবে? কবুল। শুধু নবীর সালাম নয়, আহলে বায়াতের স্মরণও এখানে আছে। দুরূদ ইব্রাহিম পড়ি না? হ্যাঁ, না পড়ি না? না বাদ দিয়ে দেবো?
না।
ওয়ালা আলে, আমরা আরবিটা মুখস্থ করছি কিন্তু বাংলাটা বুঝি না।
আলে ওয়ালা আলে
ওয়ালা আলে মানে নবীর বংশধর, আহলে বায়াত।
আওলা
তো আমার আল্লাহ তার বান্দাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যখন ফরজ করেছেন, সেই ফরজের নামাজের মধ্যে বিধানও রেখেছেন যে আমি আল্লাহকে সেজদা দিতে হলে আমার নবীকে সালাম দাও, আহলে বায়াতকে স্মরণ করো, আমি আল্লাহ তোমার সালাত কবুল করব।
এর বাইরে কবুল হওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য শরীয়তের মসলা অনুযায়ী আমরা যেই সালাত কায়েম করছি, শরীয়তের সালাত, সেই সালাতের মধ্যেও কি আছে? তরিকত ঢুকে আছে। আর তরিকতের সেজদা কি? সুফিরা বলছেন, তোমার মুর্শিদের কদম যেখানে তোমার কাবাও সেখানে। এটা সুফিদের কথা। কার কথা? সুফিদের কথা। সেই সুফিরা রিসার্চ করেছে। ইমাম গাজ্জালি বলেছেন, ইমাম গাজ্জালির বই পড়বেন, তাহলে তরিকতপন্থীরা ইমান তাজা হবে। মুর্শিদের কদম যেখানে, ওই গোলামদের কাবাও সেখানে। আমার মুর্শিদ যেখানে থাকে সেখানে যাই আমি কদম বুঝি করি না। এটা পূর্বমুখী না দক্ষিণমুখী না উত্তরমুখী না পশ্চিমমুখী, এটা কোনো আছে? মুর্শিদ যেখানে আমি তাজিমও করি সেখানে। তো তরিকতের মূল সবকটা হলো মুর্শিদের কাবা যদি ঠিক থাকে, এই দুনিয়াও ঠিক থাকবে, আখেরাও ঠিক থাকবে, কবর হাসর মিজান সব ঠিক থাকবে। ঠিক কিনা? কবরে আল্লাহ রসুল সুপারিশ করবে না? তো মুর্শিদ না থাকলে রাসূল আসবে না, মুর্শিদ না থাকলে রাসূল আসবে। মুর্শিদ আছে তো রাসূল আছে, আর রাসূল আছে তো খোদা আছে। ঠিক কিনা? মুর্শিদ বাদ দিয়ে কোনো ইবাদত নাই, রাসূল বাদ দিয়ে কোনো ইবাদত নাই। রাসূলের কলমা না পড়লে মুসলমান হওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুসলমান হবে? লা ইলাহা ইল্লাল্লাহ সারা বিশ্ববাসী মানে যে স্রষ্টা এক, ভগবান এক, সকল জাতি মানে, ঠিক কিনা? বিভিন্ন নাম দিয়ে যে যেই নামে পরিচিত তারা সেই নামে স্রষ্টা এক। স্রষ্টা দুইজন বলে না, স্রষ্টা দুইজন বলে বলে না। আমরাও তো স্রষ্টাকে মানি। আমার স্রষ্টার পরিচয় কে দিয়েছেন? আমার রাসূল পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সাথে সাথে আমার আল্লাহ রাসূলের কলমা পড়েছে, এটার সাথে জুড়ে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ আমার প্রেরিত রাসূল। তো নবীজির কলমা পড়লে তো আল্লাহর কলমা হয়ে যায়, নবীর কলমা হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহর কলমার মধ্যে কোনো রাসূল আছে নি? যেটা আমার রাসূল পড়ছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর আল্লাহ যে কলমা পড়েছেন সেই কলমার মধ্যে আমার রাসূলও আছেন, আল্লাহ। রাসূল ছাড়া কোনো ইবাদত নাই।
তো এই জন্য সুফিরা রিসার্চ করে বলেছেন, হাকিকতি ভাবে তুমি তোমার প্রত্যেকটা ইবাদতের মধ্যে, প্রত্যেকটা রিসালাতের মধ্যে তুমি কি করবে? তোমার মুর্শিদকে ধারণ করবে। কি করবে? মুর্শিদকে ধারণ করবে। কোথায়? তোমার কলবের মধ্যে। কোথায়? তোমার কলবের মধ্যে যদি তুমি মুর্শিদকে ধারণ করতে পারো, সেই মুর্শিদের রূপেই তোমার রাসূলের রূপ এখানে চলে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
তা আমার মুর্শিদও থাকবে, রাসূলও থাকবে, আমার স্রষ্টাও সেখানে থাকবে।
থাকবে।
ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ সেই আজকে খুতবার মধ্যে খুব স্পষ্টভাবে কথাগুলি বলা হয়েছে যে শুধু আমল নিয়ে গেলে হবে না, মোমেনিয়াত হাসিল করতে হবে, ঈমান হাসিল করতে হবে, আল্লাহর পেয়ারা বান্দা হয়ে কবরে যাবে। দুনিয়াতে যেমন জীবিত ছিলেন, কবরও ঠিক তেমনি জীবিত আপনি থাকবেন। সেই জায়গায় পৌঁছতে হলে কি করতে হবে? আমি যেটা একটু আগে বলেছি, আপনার মুর্শিদের ধ্যান ধারণা, মুর্শিদের বন্দিগি, মুর্শিদের রিসালাত আপনাকে সদাই সর্বদাই স্মরণের মধ্যে রাখতে হবে, হৃদয়ের মধ্যে স্থাপন করতে হবে। আপনার মুর্শিদ আছে তো আমার রাসূল আছে, আমার রাসূল আছে তো আমার খোদা আছে।
আল্লাহ।
আমি কি বোঝাতে পারছি?
জি।
আমি কিন্তু এটা শরীয়তের বাইরে কথা বলিনি, এটা বেদাতি কথা। টুন্না মোবারক বলে বেদাতি কথা বলতেছে, বলে খোদার লগে মুর্শিদ লাগাই দিছে, রাসূলের লগে মুর্শিদ লাগাইছে। না, আহলে বায়াত তো আমার রাসূল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
বায়াত রাসূল যদি রাসূল না করতেন তাইলে দুনিয়া কিয়ামত পর্যন্ত বায়াত রাসূল থাকতো না, পীর মুর্শিদ থাকতো না। ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমাদের সঠিকভাবে শরীয়তের মাসলা অনুযায়ী আমরা চলবো, তার সাথে সাথে তরিকত, হাকিকত, মারফত এই তিনটি বিষয়কে আমি কি করব, রিসালাতের মধ্যে নিয়ে আসবো, যেন আমার আল্লাহ রসুল যেন খুশি হয়ে আমার মাওলা যেন আমাদেরকে তার মকবুল বান্দা, নেক বান্দা হিসেবে যেন কবুল আর মঞ্জুর করে সকলে বলে।
আমিন।
আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। এবং যার যে শোক সংবাদগুলি বললাম, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, তাদের জন্য দোয়া হবে আজকে খাস করে। সকলে বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার এবং চারবার দোয়া দুরূদ শরীফ পড়ে। আলহামদুলিল্লাহ। ফকির খাদেমান রেহানা তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার জন্য তার বাড়িতে দোয়া হয়েছে। আমরা কালকেও তার জন্য ফাতিহা শরীফ করেছি। তার পরিবারের সদস্যরা এখন থেকে প্রতি সপ্তাহে মাহফিলে আসে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাদেরকে প্রতি সপ্তাহে হাজির থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন।